এই জন্মে অন্তত এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না বা শুভশ্রী এই জন্মে শুভশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিনি তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে তারপর দেখতে পাবে এটাও ভাবনি সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে ইনস্টাগ্রাম বললাম

শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে দেবদা তোমার আরে ফোনটা নিয়ে আয় এটা ইতিহাস তৈরি হচ্ছে জোরে হাততালি হবে সবাই মিলে তারা তো

দেবদা আর একবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কেন এমনি এমনি আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তার মানে এমনিটা এমনি এমনি না এমনিটা এখান থেকেই এসেছে এবার বুঝতে পেরেছি আমরা আমাকে থ্যাংক ইউ সো মাচ এমনিটা এখান থেকে আসেনি এমনিটা এমনি এমনি আসেনি আমাকে বাড়ি ফিরতে হবে না পয়সোনা ও আমার মানে চারটে কি বলছো চারটে না পাঁচটা আমি জাস্ট দেখছিলাম তোমার মনে আছে কিনা আসলে পাঁচটা নয় ছটা ভুলে যেও না তুমি যেখানেই থাকো যত বড়ই না কেন ধূমকে তোমাকে কোথাও ছাড়বে না এবার প্লিজ তোমরা বসো তোমার কোন প্রোফাইলটা লেফট অর রাইট চাপ প্রোফাইল আই পা আমাদের রাগ অভিমান আমরা সব ভুলে গিয়ে শুধু একটা ছবির জন্য আমরা এই মঞ্চতে এসেছি আমি প্রশ্নে যাই হ্যাঁ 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 প্লিজ প্লিজ কঠিন প্রশ্ন করো না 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 কঠিন না সব দুজনেরই সংসার আছে কঠিন না মন থেকে শুধু না দেবদা তুমি আমি শুনছিলাম তুমি বলছিলে যে এতদিন পর দেখা হচ্ছে দেখা হলে কি কথা বলবো তো দেখা হলো কি কথা বললে প্রথমে হ্যাঁ শুভশ্রীকে সত্যি কথাটা বলবো না অ্যাক্টিং না সত্যি বলো সত্যি বলবে তো আমি ওর ইন্টারভিউ দেখছিলাম আহ তো আমরা আলাদা আলাদা ইন্টারভিউ গুলো দিয়েছিলাম তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন যখনই দেব নামাজছে ধূমকেতু নামাজছে ওকে দেখা একটাই কথা বললাম একটু হেসো মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে আমি জাস্ট হাসিটা মিস করলাম বাকি তুমি কি বলো আমার কোনো এ নেই বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে তাই তো বলেছি তুমি কি বলেছো ক্যান আই জয়েন মানে এই আনসারটাতে আমি জয়েন করতে পারি হ্যাঁ হ্যাঁ সো এটা সবাই বলবে শুভশ্রী মানে তার সাথে আমি ভালো অন্য কোন ছেলের নাম যুক্ত করছে কি মনে আরে দশ বছর এখন দেব পাল্টাইনি হ্যাঁ বলো কিছু বলছিলে তুমি তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে সো আমি হাসছিলাম বোধহয় তুমি দেখতে পাওনি তুমি এতটা সিরিয়াস খেলবে না আর আমি কি জিজ্ঞেস করলাম হ্যাঁ মানে আমি যে প্রশ্নগুলো সেটা তোমাদের দুজনের জন্যই কি হ্যাঁ ও ওকে সো আমি আহ জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে হ্যাঁ আমি এটাই জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে না না আমি এটাই জিজ্ঞেস করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে কিনা তাছাড়া অফকোর্স যেটা যেটা সব সময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে ধুমকেতু নিয়ে আমাদের মেকারসরা কতটা কতটা উৎসাহিত ছিল অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সব সময় ছিল আমরা উদগ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমসের জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধুমকেту আসছে কেমন লাগছে অ্যাকচুয়ালি ও একটা প্রশ্ন করব তোমাদের দুজনকে একটা কেন তুই টোটাল কটা করবি অনেক গুলো আছে আমি এটা একটু দূরে সরে করি তোমরা দুজন দুজনকে স্টক করো ভাই প্রশ্ন শুধু শুনবি এনেছি আমি আমরা দুজন দুজনকে স্টক করি কি না তোমরা দুজন দুজনকে স্টক করো নিশ্চয়ই করতাম যদি সময় থাকতো জীবনে কিন্তু সময় এতটাই ব্যস্ত হয়েছি জীবনে যে যদি এক মিনিটে যদি কতবার নিঃশ্বাস নেওয়া যায় না বা ডাক্তার যদি কেউ থাকে যদি নিঃশ্বাসময় একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম কিন্তু এত বেশি কাজ এত বেশি এ তো বাট আমার মনে হয় স্টক কাকে করে স্টক কাকে করে যার বিষয়ে তুমি জানো না যে তোমার আসে না ও এত বড় স্টার হয়ে গেছে না চাইলেও আমার ফিডে থাকে ও আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই তো সি আমাদেরকে আমাদের স্টক করতে হয় না কারণ আমরা যাইভাবে নিজেদেরকে ধরে রেখেছি হ্যাঁ সেজন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না এবং আমাদের বন্ধু-বান্ধবদের এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে ও এইটা করছে ও এইটা করছে আইম তো আই we are আপডেটেড আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ও বলেছে যে দেখা হয় না 10 বছর পর দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি एक्चुअली অনেক প্রিমিয়ারসে মিট করেছি অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম হ্যাঁ ও বলে আমি ওই বলে হ্যাঁ তো সেখানে তো দেখা হইই যে তো রাইট সেখানে তো দেখা হয়েছে তো তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না এবং তার সাথে সাথে যেটা ও বললো যে এত ভালো ভালো কাজ ও করছে সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে সো সেইগুলো তো সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না আমরা সবাই সবারই খবর রাখি তুমি যখন শুভশ্রীর নাম শোনো তখন তোমার কি মনে হয় কি মনে পড়ে কি কথা মনে পড়তে পারে আর তোমার কাছেও সেম কোয়েশ্চেন আমার না কি উত্তর হতে পারে কি যেন এমনি ওকে না না বাট সি দা থিংক ইস দ্যাট কে রোহন একটা জিনিস লেট মি বি ভেরি ক্লিয়ার মনে হয় কে তোমরাও সহমত হবে কে এই জন্মে অন্তত এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না বা শুভশ্রী হাফ হাফ ট্রুথ ইজ মোর ডেঞ্জারাস লেট বি কমপ্লিট তো ওর এই জন্মে শিবশ্রীর নাম থেকে আমাকে সরাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে অনস্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে তো আমরা যদি সেলিব্রেটেড হই বিকজ আমরা এমন কিছু করেছি আমাদের পরিচালক আমাদের প্রয়োজন এমন কিছু আমাদেরকে দিয়েছে কে যাতে আজ অব্দি আমরা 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 চলে যাব কিন্তু আমাদের গান আমাদের সিনেমা আমাদের নিয়ে আমাদের স্মৃতি সেটা আমার মনে হয় কি বাংলা ছবির দর্শকের কোনোদিনও মিটবে না প্রজন্ম চেঞ্জ হবে আজকেও আমরা উত্তম সুচিত্রা নিয়ে আলোচনা করি আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি সে ভালোবাসা ভালো লাগানো এমন একটা জিনিস সেটা থেকে যায় আর কীভাবে হয় সেটা আমরাও জানি না আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন আমি জানি না আমি এমন কিছুই করিনি আমি শুধু আমার কাজ করে গেছি আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করেছি করার জন্য আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষ এটা না মনে হয় যে দেবের ছবি হিট হয়ে গেছে বা দেব এমপি হয়ে গেছে বলে বেশি ফুটানি মারছে তা নয় তো আই হ্যাভ আই হ্যাভ ক্যাপ্ট এ চেক অন মাই সেলফ তো আমার মনে হয় কি এই যে জুটি সত্যি আমারও ভালো লেগেছে সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে তো অফকোর্স ভালো লাগে অ্যাট অ্যাটলিস্ট অ্যাজ এ অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয় মানে খুব যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব কম জুটি আমার মনে পার্সেন্টেজ অফ টু অর থ্রি পার্সেন্ট জুটি যেটা সেলিব্রেটেড জুটি হয় আদারওয়াইজ সব প্যারিং হয় জুটি হয় না তো আই এম আই থিঙ্ক আই এম ফর্চুনেট কে শুভশ্রীর সাথে দশ বছর আমরা কাজ করিনি যদি ধূমকেতু সাপোজ টু লাস্ট ফিল্ম যেটা আমরা কাজ করেছি তার সত্ত্বেও আমাদেরকে নিয়ে এই উন্মাদনা এই মাতামাতি তো ডেফিনেটলি ভালো লাগে হিস্ট্রি পার্ট হতে কার না ভালো লাগে সো আমার মনে হয় আমরা হিস্ট্রির পার্ট যেটা বারবার একটু আগেই তুমি শুরু করলে যে আরে বলতে দাও ওকে এমনি ছবিটা কম প্রমোশন করেছে পুরোটা নিগড়ে নিতে হবে আমাকে আজকে এমনি যেটা তুমি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে এটা থেকে বড় পাওনার কিছু হতে পারে না বর্ধমানে ছোটবেলায় যখন বর্ধমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবিইনি তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে তাও দেবকে পাবে এটাও ভাবনি আমড়ন এরকম ভাবে আর কি যেটা এতটা সেলিব্রেটেড জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনায় এই জুটিটাকে নিয়ে যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফার্টটা দিই নি এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য